Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের চলে এসেছি আমার ছোট বোনের ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকের ফুল ভিডিওটা দেখা যাক, আমার ছোট বোনের ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও। সবাই খুব খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি।
বাবা সেই পোস্ট দিচ্ছে, বড় ভিডিও ক্যামেরা গেল। কি আমার মেয়ে বাচ্চা চলে গেছে? উমা, এই কি কথা?
সব আসবে।
আর না না, বেশি হলে বেশি আমার পা যন্ত্রণা করছে।
এবার সবার সাথে তোলো।
সবার সাথে।
আরো আসবে, জায়গা আছে আরো।
আমার বোনের বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড, এই বান্ধবী আমার বোনকে সাজিয়েছে খুব সুন্দর করে। আমার বোনের ছোটবেলার বান্ধবী, তো বোনকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে সাজানো।
বোনের ছোটোবেলার বান্ধবীরাও এসছিল এবং সমস্ত আত্মীয় স্বজনরা সবাই এসছিল। হই হই করে সবাই খুব আনন্দ করেছি এবং খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। মেনুগুলো ভালো ছিল এবং রান্না যিনি করেছেন, রান্না অসাধারণ রান্না হয়েছিল, দারুণ লেগেছিল সেই দিনটা। তো চলো দেখা যাক।
সরে আসবে তো।
ছোট থেকে, ছোট থেকে, ছোট্ট, ওটাই ছোট।
জানি রে, জানি।
ভাতের ক্যালোরিটা কোথায় গেল?
ভাতের ক্যালোরি অনেক হাই।
হ্যাঁ।
ডাল দে, ডাল দে, ডাল দে, ওদিকে ডাল দে।
সবজি ডাল।
এত করে দেবো।
সাদা ভাত, সাদা ভাত,
সাদা ভাত। আচ্ছা।
কি দেবো? শশা।
হ্যাঁ, তো শসা দি, পেঁয়াজ দেবো।
ওরা নিজেরা মুখ ফুটে বলে দিয়েছে। আমাদের পাড়া থেকে সবাই সুন্দর করতে পারে না, ওদিকে লর্ড টমসনটা
ওটেই না।
হ্যাঁ, সে একটা
বাবু ছোট মতো একটা মাছ দেবে, নাহলে খাবে না ও।
পেটির মাছ নয়, ওর পেটির মাছ খাই না। কল্যাণীতে এবার একটা বিয়ে বাড়ি হলো, এই প্যান্টটা পুরো ভিজে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, চলে যাবে, ছেড়ে দে, চলে যাবে।
প্যান্টটা খুলে দিবি? মেজো পিসির কাছে যা, খুলে দেয় প্যান্টটা, যা।
কি হয়েছে?
ভাতের ক্যালোরিটা কোথায় গেল?
ভাতের ক্যালোরি অনেক হাই।
আমি শুরু করবো, শুরু করবো।
থেকে এলাম। এই ফোন রাখো।
থাক, ওইটুকু থাক, লাগলে
এই তোর দেবো।
ও তো একটু মাছ দিয়ে খাবে তার।
ও মাছ দেওয়া হয়নি,
দাও, অল্প করে দাও।
আয়ানকে দিও না, ও খাবে না। আমার ছেলে মাছ খেতে চায় না। ওই চিকেনটা ওকে দিয়ে আসো। হ্যাঁ, শ্বশুরমশাই গান চালিয়েছে দেখ একটা।
ও তো খায় না কিছু, কি করবো?
হ্যাঁ, দিও না ওকে, দিতে হবে না।
রাইসে কি দিয়েছে এরকম দেখতে লাগছে? ঠিক বলেছে, কালারটা সুন্দর আনতে পারেনি, ব্যাদ ব্যাদ করছে।
আরে না,
পারু, আমার একটু ভাত, আমার একটু ডাল দেবে? আর ডাল আর জল।
ডাল, আচ্ছা ডাল দেবো, দাও। এই সুন্দর একটু ডাল দেবো।
তো শেষের দিকে আমি সুন্দর সুন্দর ফটোগুলো আপলোড করলাম, খুব সুন্দর লাগছে প্রত্যেকের ছবিগুলো। তো সেই কারণে কালারিং কালারিং ছবি, তো সেই কারণে শেষের দিকে ফটোগুলো আপলোড করে দিলাম। তো চলো ফটোগুলো দেখতে থাকো এবং এই পর্যন্ত শেষ, ফটো শেষ হবে, ভিডিও শেষ। তো আজকের এইটুকু, এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা। দেখো বন্ধুরা ফটোগুলো কত সুন্দর লাগছে, সবার ফটোগুলোই খুব সুন্দর উঠেছে। বোনের শাশুড়ি, আমার বাপিমা, বোনের দুটো বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ডরা এসেছিলো, বৌদিরা গিয়েছিল, দাদা ভাইরা গিয়েছিল, সবাই প্রচুর লোকজন হয়েছিল। তো সবার ফটো এখানে দেওয়া সম্ভব হয়নি, যতটা আপলোড করতে পেরেছি দিয়েছি। এবং অনেক ভিডিও আমার ফোন খারাপ হয়ে গিয়েছিল, অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, কেক কাটার ভিডিও, আরও অনেক ভিডিও, তো সেগুলো দিলে ভিডিও আরও বড় হয়ে যেত। তো যতটা আমার ফোনে ছিল ততটাই আমি দিয়েছি। তো চলো দেখতে থাকো।